ক্যাপ্টেন টিলি পার্ক নিউ ইয়র্ক কুইন্সের জামাইকায় অবস্থিত একটি শান্ত সবুজ প্রকৃতিবেষ্টিত স্থান, যা স্থানীয়দের কাছে বিশ্রাম ও বিনোদনের জন্য প্রিয় গন্তব্য। প্রায় নয় একর জায়গা জুড়ে বিস্তৃত এই পার্কটির ইতিহাসও কম সমৃদ্ধ নয়। এর নামকরণ করা হয়েছে কুইন্সের এক সময়কার জমিদার পরিবার টিলি থেকে, যারা উনিশ শতকে এই এলাকার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। পার্কের অন্যতম আকর্ষণ হল ক্যাসেল পন্ড, একটি প্রাকৃতিক হ্রদ যা চারপাশে গাছপালায় ঘেরা। ক্লান্ত হয়ে বিশ্রাম নেয়ার জন্য রয়েছে পার্ক জুড়ে অসংখ্য বেঞ্চ। গ্রীষ্মে হাঁস, কচ্ছপ আর অন্যান্য পাখির সমাগমে পুকুরটি যেন জীবন্ত হয়ে ওঠে। দেখা মিলবে কাঠবিড়ালি। আবার শীতের সময়ে বরফে জমে এটি রূপ নেয় অসাধারণ শীতকালীন দৃশ্যের অবয়বে। পরিবার পরিজন কিংবা শিশুদের জন্য এখানে রয়েছে খেলার মাঠ, হাঁটার পথ ও খোলা প্রাঙ্গণ। সকালে অনেকেই জগিং করতে বা ব্যায়াম করতে আসেন, আবার দুপুরে দেখা মেলে শিশুদের খেলা। স্থানীয় স্কুলের শিক্ষার্থীরাও এখানে প্রাকৃতিক পরিবেশে বন্ধুদের সাথে আড্ডায় মেতে ওঠে নানান সময়ে। ক্যাপ্টেন টিলি পার্ক শুধু বিনোদনের কেন্দ্র নয়, এটি একটি ঐতিহ্যের অংশ। বহু প্রজন্ম ধরে এই পার্ক বিভিন্ন সম্প্রদায়কে একত্র করেছে। আধুনিক শহরের ভিড় ও কোলাহলের মাঝে এটি যেন এক টুকরো শান্তি ও প্রকৃতির ছোঁয়া। তাই নিউ ইয়র্ক ভ্রমণে যারা কুইন্সের জামাইকায় আসবেন, তাদের জন্য ক্যাপ্টেন টিলি পার্ক হতে পারে ছোট্ট অথচ স্মরণীয় একটি অভিজ্ঞতার স্থান। ঠিকানা news, New York.